খারাপ হয়নি, খারাপ একটা কথা কম আজকে প্রশংসা করুম, এরকম করে না, এই যে এইটা নষ্ট হবো।
না।
মাসে আটশো টাকার pampers লাগে। এখনো মিহালে বিছানায় প্রস্রাব করে না তো, মিহাল আজকে বিছানায় প্রস্রাব করে নাই, তাই না আব্বু? হ্যাঁ। আর দেখেন মিহালে সাত বছর শেষ, আট বছর চলতেছে, এখনো এই যে pampers লাগে। আঠাশ কেজি ওজন, মানে বিশ থেকে তিরিশ কেজির যে pampers আছে থাই পুরা কোনাবাড়ি খুঁজে কইতে পারেন বাংলাদেশ খুঁজে, এই এলাকায় যত ফার্মেসি আছে খুঁজে এর সাইজের আর pampers পাই না ভাই, এত কষ্ট হয়েছে। পরে এই প্যাম্পার্সটা খালি একটা দোকানে পাইছি, এই প্যাম্পার্সই আমি তিন ঘন্টা ধরে খুঁজছি, এত যন্ত্রণা বিছানায় প্রস্রাব করলে, এগুলা যে কি একটা অবস্থা, মানে এটা এই কষ্টটা খালি আমি বুঝি।
না, কইতাম না,
কয়বার করো, কয়বার
আমি কম না।
না আব্বু ভালো হয়ে গেছে, আজকে করেনি, আপনারা দোয়া করেন মিহাল জানি আর বিছানায় প্রস্রাব না করে। আহ।